আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমানও, আল্লাহ তো রহিমও, আল্লাহ তো মালিকও, আল্লাহ তো খালিকও, আল্লাহ তো রাজ্জাকও, আল্লাহ তো একে একে এভাবে নিরানব্বইটা গুণের মালিক। তো আল্লাহকে যদি বলি আল্লাহ আপনাকে তো আমার দুই চোখে দেখা যায় না, ধ্যান ধারণায় বেষ্টন করা যায় না, আপনার গুণাবলীও শেষ করা যায় না, আপনার অনুসরণ করব তো করব কি কইরা? কি বলেন, আল্লাহকে আমরা দেখি, তার চিন্তা চেতনাও তো মাথায় আনা যায় না, আল্লাহর গুণাবলীও শেষ করার আমাদের কোনো ক্ষমতা নাই, তো আল্লাহর অনুসরণ করব কেমনে? আমার আল্লাহ তাআলা বলে, ও নওজোয়ান যুবকেরা, ও আমার বৃদ্ধ বাবারা, যদি আমি আল্লাহ তাআলার অনুসরণ করতে হয়, মান আতার রসুল ফাকাদ আতা আল্লাহ, আল্লাহ বলে যে আমার রসুলের অনুসরণ করবে, রসুলের সুন্নাহ মোতাবেক চলবে, সেই আমার আল্লাহকে অনুসরণ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত আল্লাহর পক্ষ থেকে যে পান, এটা কত বছরে ছিল জানেন? কত বছর?
কত বছর?
চল্লিশ বছরে।
চল্লিশ বছর।
আলহামদুলিল্লাহ। কত বছরে?
কত বছরে?
চল্লিশ বছর ছয় মাস দশ দিন নবীজি নবুয়াতের দায়িত্ব পান।
চল্লিশ বছর ছয় মাস দশ নবুয়তের দায়িত্ব পান।
তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবুয়াতের দায়িত্ব পেয়ে সর্বপ্রথম যার কাছে ইসলামের দাওয়াত দেন, কালিমার দাওয়াত পৌঁছান, ওনার নাম কি জানেন আপনারা?
আলী সাল্লাম দায়িত্ব পেয়ে সর্বপ্রথম ইসলামের দাওয়াত, দাওয়াত কি জানেন আপনারা?
হ্যাঁ, উনি হলেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হ্যাঁ, রাদিয়াল্লাহু তাআলা
এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি সর্বপ্রথম পুরুষ এবং নারী উভয়ের মধ্যে সর্বপ্রথম মুসলমান হলেন উনি।
পুরুষ এবং নারী উভয়ের মধ্যে সর্বপ্রথম মুসলমান, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন না। তাহলে মা বোনদের দাম আসেনি?
দাম আসেনি?
হ্যাঁ, সর্বপ্রথম এই নারী আম্মি জান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি হলেন ইসলামের সর্বপ্রথম মুসলমান।
হ্যাঁ, প্রথম এই নারী আম্মি জান উনি হলেন ইসলামের সর্বপ্রথম মুসলমান।
দ্বিতীয় নম্বরে যিনি ইসলাম গ্রহণ করেন তিনি হলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইসলাম গ্রহণ করেন রাদিয়াল্লাহু তাআলা।
তৃতীয় নম্বরে জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন।
তৃতীয় রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ নম্বরে
চতুর্থ নম্বরে আসছে সৈয়দনা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন।
আল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন।
এই ইতিহাসগুলো তো আমাদের জানা দরকার।
ইতিহাসগুলো তো আমাদের জানা দরকার।
আবার ইসলামের জন্য, দ্বীনের জন্য, শরীয়তের জন্য যিনি পৃথিবীতে সর্বপ্রথম শহীদ হয়েছেন, জীবনকে আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছেন, তেনার নাম কি জানেন?
আবার ইসলামের জন্য, দ্বীনের জন্য, শরীয়তের জন্য যিনি পৃথিবীতে সর্বপ্রথম শহীদ হয়েছেন, জীবনকে আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছেন, তেনার নাম কি জানেন?
হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও মহিলা।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা, তিনিও মহিলা।
তাহলে ইসলামের সর্বপ্রথম মুসলমানকে একজন নারী নাকি?
মুসলমানকে একজন নারী এবং ইসলামের শহীদ সেও কে?
এবং ইসলামের সর্বপ্রথম শহীদ সেও কে? সেও একজন নারী, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সেও একজন নারী, রাদিয়াল্লাহু তাআলা।
তো ভাই ও বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছে ছোট্ট একটা জিন্দিগি দিয়া, এই ছোট্ট জিন্দিগিতে ছোট্ট অস্তিত্ব দিয়ে পাঠিয়ে আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে ঈমানদারগণ, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, তোমাদের প্রতি আল্লাহর বক্তব্য হলো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর অনুসরণ করো, সাথে আল্লাহ রসুলেরও অনুসরণ করো।
ভাই ও বুজুর্গ, রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছে ছোট্ট একটা জিন্দেগি দিয়া, ছোট্ট জিন্দেগিতে দিয়ে পাঠিয়ে তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ঈমানদারগণ, যারা আল্লাহর প্রতি ঈমান অনুসরণ
আল্লাহকেও মানো, আল্লাহ রসুলের সুন্নাত অনুযায়ী, রসুলের জিন্দিগি অনুযায়ী জীবন পরিচালনা করো, রাষ্ট্র পরিচালনা করো, পরিবার পরিচালনা করো, সমাজ পরিচালনা করো, সব কিছুই যেন রসুলুল্লাহর আদর্শ অনুযায়ী হয়।
আদর্শ অনুযায়ী।
যদি আমি আল্লাহ তাআলাকে বলি, আয় মালিক, আমরা তো আপনাকে দেখি না, আপনি বলেছেন আপনার অনুসরণ করার জন্য, আপনাকে তো আমরা চোখে দেখা যায় না, আপনার অনুসরণ আমরা কেমনে করব?
আয় মালিক, আপনাকে দেখি না,
আল্লাহকে যদি আমরা প্রশ্ন করি, আল্লাহ লা তারাকাল উয়ুন, আপনাকে তো আমার দুই চোখে দেখা যায় না, ওয়ালা ইউখালিতুকাজ জুনুন, দুই আপনাকে তো ধ্যান ধারণায় বেষ্টন করা যায় না, ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, আপনার গুণাবলী তো শেষ করা যায় না, তো আপনার অনুসরণ করব তো করব কি কইরা?
প্রশ্ন করি, তো করবো কি করে?
কারণ আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ শুধু একটা শব্দ, আল্লাহ শুধু আল্লাহ না, আল্লাহ তো নিরানব্বইটা নামের অধিকারী, নিরানব্বইটা গুণের অধিকারী।
শুধু আল্লাহ,
আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমানও, আল্লাহ তো রহিমও, আল্লাহ তো মালিকও, আল্লাহ তো খালিকও, আল্লাহ তো রাজ্জাকও, আল্লাহ তো একে একে এভাবে নিরানব্বইটা গুণের মালিক। তো আল্লাহকে যদি বলি, আল্লাহ আপনাকে তো আমার দুই চোখে দেখা যায় না, ধ্যান ধারণায় বেষ্টন করা যায় না, আপনার গুণাবলীও শেষ করা যায় না, আপনার অনুসরণ করব তো করব কি কইরা?
তো করবো কি করে?
কি বলেন, আল্লাহকে আমরা দেখি?
আল্লাহকে আমরা দেখি,
তার চিন্তা চেতনাও তো মাথায় আনা যায় না, আল্লাহর গুণাবলীও শেষ করার আমাদের কোনো ক্ষমতা নাই, তো আল্লাহর অনুসরণ করব কেমনে?
তো মাথায় আনা যায়।
আমার আল্লাহ তাআলা বলে, ও নওজোয়ান যুবকেরা, ও আমার বৃদ্ধ বাবারা, যদি আমি আল্লাহ তাআলার অনুসরণ করতে হয়, মান আতার রসুল ফাকাদ আতা আল্লাহ, আল্লাহ বলে যে আমার রসুলের অনুসরণ করবে, রসুলের সুন্নাহ মোতাবেক চলবে, সেই আমার আল্লাহকে অনুসরণ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সর্বক্ষেত্রে আল্লাহ রসুলের অনুসরণ প্রয়োজন। ও আমার নওজোয়ান যুবকেরা, শেষ জামানায় আল্লাহর নবী বলে এমন একটা পরিবেশ হবে, এমন একটা সিচুয়েশন আসবে, এমন একটা জামানা আসবে, যেই জামানার উম্মতেরা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। ফামা লাকুম ফিল মুনাফিকিনা ফিয়াতাইন আল্লাহু আরকাসাহুম বিমা কাসাবু। বলে এক দল আল্লাহর জমিনে আল্লাহর নবীর ইজ্জত হেফাজত করার জন্য মাঠে ময়দানে আন্দোলন করবে, আরেক দল মুনাফিক থাকবে যারা ওই আন্দোলনকারী লোকদেরকে নিয়ে তিরস্কার করবে। বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আল্লাহ রসুল বলে, শোনো, যখন এমন এক জামানা হয়ে যাবে নবীদের বিরুদ্ধে দলে দলে দল গঠন করা হবে, বিভিন্ন সংগঠন করা হবে, সাহাবা একরামের বিরুদ্ধে দল গঠন করা হবে, তবে শোনো শোনো শোনো, যখন দেখবে এমন সময় চলে আসছে নবীর সুন্নতের উপর আমল করার জন্য মানুষ পাওয়া যায় না, নবীর সুন্নতকে নিয়ে মানুষ তিরস্কার করে, ওই সময় মুহূর্ত যদি কোনো মানুষ যদি এ ওয়ালাউ তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শহীদ। আল্লাহর নবী বলে, শেষ জামানায় যদি আমার নবীর উম্মতের মধ্যে কোনো একটা উম্মত যদি নবীর কোনো একটা সুন্নতের উপরে আমল করতে করতে ঝুলতে ঝুলতে যদি ঈমান নিয়ে কবর পর্যন্ত আসতে পারে, আল্লাহর নবী বলে হাসরের মাঠে তাকে একশো শহীদের মালা পরাইয়া দিবে। আজকে ওই নবীর আদর্শের উপরে চলতে যায়, ওই নবীর সুন্নাতের উপরে চলতে যায়, একদল মানুষ টুপি পরলে আরেক দল তাকে তিরস্কার করে, একদল মানুষ হঠাৎ করে ধরেন নামাজি হয়ে গেছে, জীবনে কোনোদিন মসজিদে আসে না, জীবনে কোনোদিন টুপি পরে না, জীবনে কোনোদিন পাঞ্জাবি গায়ে দেয় না, হঠাৎ করে দেখে সে মসজিদে আসছে, হঠাৎ করে টুপি মাথায় দিছে, হঠাৎ করে এই নামাজ পড়ে। আর একদল বেকুব আছে, আর একদল বোকার দল আছে, এরা ওই লোকগুলো নিয়ে সমালোচনা করতে থাকে, বলেন ঠিক কিনা? এটা কোনোদিনও উচিত না। হ্যাঁ, সে আজকে জুমার দিন আসতে নামাজ পড়ার জন্য, বাকি কোনো দিন আসতে পারে নাই, তাহলে এই জুমার দিনই তুমি তাকে নিয়ে শুকরিয়া আদায় করো। হতে পারে তার এই জীবনের এক জুমার দ্বারাই তার জিন্দিগি পরিবর্তন হয়ে গোটা জীবনটা সে ঈমানের উপরে চালাইতে পারে, বলেন ঠিক কিনা? এজন্য রসুলকে ফলো করা, রসুলের সুন্নাতকে ফলো করা। আমি তো আজকে যদি বলি, এই মসজিদে যারা উপস্থিত হয়েছেন বা এই এলাকায় আমার অনেক যুবক ভাই রয়েছে, আজকে এমনও যুবক আছে যাদের পনেরো বছর থেকে পঞ্চাশ বছর হয়ে গেছে। আমি যদি বলি, ও নওজোয়ান যুবকেরা, তোমরা একজন দাঁড়ায় বলো যে তুমি জীবনে এই পনেরো বছর থেকে নিয়ে পঞ্চাশ বছর পর্যন্ত যতবার তুমি সেলুনে গিয়ে চুল কাটছো, কোনো একদিনও কি সেলুনওয়ালাকে বলেছো যা যে হে ভাই, তোমার চুল কাটার অনেক স্টাইল আছে, অনেক ডিজাইন আছে, আমি তোমার কাছে বলতে চাই তোমার কোনো ডিজাইনে চুল কাটবো না, তোমার কোনো স্টাইলে চুল কাটবো না, তোমার কাছে আমার একটাই দাবি, তোমার সমস্ত স্টাইল সমস্ত ডিজাইন এক গাঁটটির মধ্যে রেখে দাও, আমি আজকে রাসূলুল্লাহর অনুযায়ী চুল কাটতে চাই, বলেন ঠিক কিনা? পাওয়া যাবে এমন একজন? পাওয়া যাবে না। আজকে দেখা যায় আমাদের যুবকদের অবস্থা, এক সপ্তাহে দেখা যায় চুল এন্দা কতগুলো আছে এন্দা নাই, আবার দেখা যায় এন্দা আছে এদিক দিয়া নাই, কি যে অবস্থা। আর যদি এমনও হয়, এই এলাকায় অনেক মা বোনের বিয়ে হয়েছে, অনেক বোনদের বিয়ে হয়েছে, আজকে যদি পঞ্চাশ বছর ধরা হয়, এই পঞ্চাশ বছরে অন্তত যদি পঞ্চাশ জন নারীরও বিবাহ হয়, আমি যদি মা বোনদের কাছে চিঠি পাঠাই, ও আমার মা বোনেরা, এমনও কি একজন আসো যে আমাকে বলতে পারবা, তোমাকে তো বাসর রাত্রি তোমার জীবনের একটা রাত্রি, যখন তোমার কাছে এই রাত্রি এসেছে, পাড়া মহল্লার মেয়েরা তোমাকে সাজানোর জন্য আসছে, তুমি কি কখনো তাকে বলতে পারছো যে হে মা বোনেরা, আজকে আমি আমার জীবনের প্রথম রাত্রে সাজতে যাচ্ছি, সুতরাং দুনিয়ার কোনো সাজে সাজাইবা না, আমি একটাই চাই, মা ফাতেমা বাসর রাত্রে যেভাবে সেজেছে, মা আয়েশা যেভাবে বাসর রাত্রে সেজেছে, ওইভাবেই সুন্নত তরিকে আমাকে সাজাইবা। একজনও পাওয়া যাবে বলেন?
পাওয়া যাবে নি? যাবে না। আর একটু কথা বলেই আমি শেষ করে দিচ্ছি। ও আমার বন্ধুরা, দেখা যাচ্ছে আমরা দুনিয়ার ক্ষমতা পাওয়ার পরে, দুনিয়ার ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী না, কারো জন্য স্থায়ী না, এটা ক্ষণস্থায়ীর জন্য। ক্ষমতা পাওয়ার পরে মাটিতে আমাদের পা পড়ে না, আমাদের অবস্থা এমন হয়ে যায়, কারে মারবো, কারে ধরবো, কারে জুলুম করে খাইবো, এই ধান্দায় এই চিন্তাই আমরা আমাদের জিন্দিগি শেষ করে দেই, বলেন ঠিক কিনা? একদল দেখেন নাই, তাদের ধান্দা ছিল। আচ্ছা একটা উদাহরণ দেই, আমাদের দেশে যখন পানির মধ্যে নদীতে নৌকা চলে, নৌকা চলে, নৌকায় যদি লোক বেশি উঠে যায়, লোক বেশি উঠলে নৌকার মধ্যে মানুষ নড়াচড়া করলে ডুবে যাবে কিনা? নৌকায় লোক বেশি উঠলে নড়াচড়া করতে হয় নাকি আল্লাহকে ডাকতে হয়? জোরে বলতে হবে এই কথাটা। নৌকায় লোক বেশি উঠলে নড়াচড়া করতে হয়, লাফাইতে হয়, নাকি আল্লাহকে ডাকতে হয়, নীরবে বসে থাকতে হয়, চুপচাপ থাকতে হয়, তাসবিহ পড়তে হয়? কি বলেন? ঠিক আমাদের দেশে নৌকা নিয়ে আসছিল একদল, নৌকায় লোক বেশি উঠে গিয়েছিল, নৌকার সমর্থন দেখে, নৌকার লোক বেশি দেখে উচ্ছৃঙ্খলা করতেছিল, লাফাইতেছিল, জুলুমবাজি করতেছিল, নির্যাতন করতেছিল, দখলদারি করতেছিল, এরকম ভাবে হুমকি ধামকি দিয়েছিল, আলেম ওলামাদের জবানকে স্তব্ধ করে রেখেছিল। আল্লাহ তাআলা বলে, শোনো শোনো শোনো, আইনাল মাফার, ভাগবি তো ভাগবি কোথায়? এমন একটা দিন আসবে আমি তোদের শুধু একটু অপেক্ষা করতেছি, তোকে একটু সুযোগ দিতেছি, নৌকা একদিন এমন আসবে ডুবে যাবে। আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে তাদের নৌকাকে সমূলে ডুবিয়ে দিয়েছে, বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, মনে রাখতে হবে এই যে নৌকার ইতিহাস, আল্লাহ তাআলা বুঝাইতে চান, নৌকায় লোক বেশি উঠলে উচ্ছৃঙ্খলা করতে হয় না, লাফাইতে হয় না, জুলুমবাজি করতে হয় না, চাঁদাবাজি করতে হয় না, দখলদারি করতে হয় না। নৌকায় লোক বেশি উঠলে ডুবে যাওয়ার ভয়ে নীরবে আল্লাহকে ডাকতে হয়, আল্লাহকে ডাকতে হয়, তাসবিহ পড়তে হয়। তাহলে ওই তাসবির উসিলায়, ওই ন্যায় ইনসাফের উসিলায় আল্লাহ তাআলা নৌকাকে ভাসায় রাখতে পারে, বলেন ঠিক কিনা? তো পরবর্তীতে যারা আছো, আমি আমার মহল্লার ভাইদেরকে বলি, নৌকা তো আমাদের ডুবে গিয়েছে, এখন পরবর্তীতে যারা আছো, যারা রাজনৈতিক মাঠকে গোছাইতে যাচ্ছ, তাদেরও মনে রাখতে হবে যে আল্লাহ নৌকাকে ডুবাইতে পারে, সেই আল্লাহ আরো কিছু পারে কিনা? কথা বলতে হবে, পারে কিনা?
পরবর্তীদেরকে পারবে কিনা? ঠিক আমরা দেখতে পাচ্ছি আমাদের মীর মুগ্ধ যেই জন্য জীবন দিয়েছিল, আমাদের আবু সাঈদ যেই জন্য জীবন দিয়েছিল, সেই ইতিহাস আমরা এখন আর দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি মীর সাঈদের রক্তের সাথে গাদ্দারি করা হচ্ছে, মুগ্ধের রক্তের সাথে গাদ্দারি করা হচ্ছে। বলে সেটা কেমন? বলে ওরা রক্ত দিয়েছে দেশের স্বাধীনতা রক্ষার জন্য, বৈষম্য দূর করার জন্য, জুলুম দূর করার জন্য, চাঁদাবাজি দূর করার জন্য, দখলদারি দূর করার জন্য, ধর্ষণ দূর করার জন্য। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে যারা আসছে এরা চাউল নিয়ে টানাটানি লাগিয়ে দিচ্ছে। এরা কি করতেছে? চাউল নিয়ে টানাটানি লাগাইছে। কোন নেতার খাড়ের তলে কত বস্তা চাউল নিয়ে তারা রাখবে সেই সুযোগ তারা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, বলেন ঠিক কিনা? আজকে তারা, তাদেরকে আমি বলতে চাই, তোমরাও যদি রাজনৈতিক ময়দানকে উচ্ছৃঙ্খল করতে চাও, দখলদারি করতে চাও, চাঁদাবাজি করতে চাও, খুন খারাপি করতে চাও, আল্লাহর কসম করে বলি, যেই আল্লাহ নৌকাকে ডুবিয়ে দিয়েছে সেই আল্লাহ মাঝে মধ্যে ইতিহাস আছে, বাতাসের জ্বালায়, তুফানের জ্বালায় অনেক ধান খ্যাত এভাবে ধ্বংস করে দিয়েছে, বলেন ঠিক কিনা? আল্লাহর সেই বাতাসে শুধু ধান ধ্বংসই হয় নাই, বরং কিছু কিছু ধান ক্ষেত এমনও আছে যার মধ্যে একটাও চাউল পাওয়া যায় না, সব চিটা হয়ে সব নষ্ট হয়ে গেছে। তাই তোমাদের কাছে বলি, নৌকায় যেমন লাফালাফি করেছে, দখলদারি করেছে, চাঁদাবাজি করেছে, তোমরা দখলদারি নয়, চাঁদাবাজি নয়, দখলদারি নয়, বুকে মুখ মিলিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে, বলেন ঠিক কিনা? আর একটু কথা বলেই শেষ করে দিচ্ছি। যেহেতু আমরা সবাই এলাকার ভাই ভাই, কি ভাই? আমরা সবাই এলাকার ভাই ভাই। আমরা চাই বিগত দিনে যা হয়েছে হয়েছে, কে কোন দল করে আমরা সেদিকে তাকাইব না। কিভাবে আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের এলাকা কিভাবে সুশৃঙ্খল থাকতে পারে, এই শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে কোনো চাঁদাবাজকে এই অঞ্চলে আমরা জায়গা দিব না, বলেন ঠিক কিনা? এই ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ থাকবো। আওয়ামী লীগ চিনি না, বিএনপি চিনি না, জামাত চিনি না, চরমোনাই চিনি না, হেফাজত চিনি না, আমরা একটাই চিনি, আমরা নবীর উম্মত, বলেন ঠিক কিনা? নবীর উম্মত, নবীর রেখে যাওয়া দিন ও ইসলাম শান্তি অনুযায়ী আমরা চলতে চাই, বলেন ঠিক কিনা? ওই যে আমাদের এক ভাই একটা কথা বলছিল কিছুদিন আগে যে এখনো ক্ষমতায় এসে পারলাম না, এখনই মানে কত লোকের ঘরে টাকা ধরে ধরে খাওয়া শেষ হয়ে গেছে। এটা কেমন নেতা মনে করেন? এটা কেমন নেতা? এজন্য সোচ্চার থাকতে হবে, হুঁশিয়ার থাকতে হবে। আমরা কোনো চাঁদাবাজকে আমাদের এলাকায় ঠাঁই দিব না। রাজি আছেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ?